আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এখন আমি মোটামুটি সুস্থ আছি। আমার গত এক বছর তিন চার মাস আগে এই সমস্যাটা ধরা পড়ে। আমার সমস্যাটা হলো আমার হিপ জয়েন্টে। এই সমস্যাটার জন্য আমি ঢাকা সিটিতে অনেক ডক্টর দেখাইছি, এই সমস্যাটা সমাধান কোথাও পাওয়া যায়নি। যার কাছে গেছি সে বলছে অপারেশনের কথা, বাট আমি যদি এই বয়সে অপারেশনটা করি, দেখা গেছে যে আমি আগের মতো চলাফেরা করতে পারবো না, নিচনে বসতে পারবো না, এই সমস্ত কথাটা ডক্টর বলছিল, বাট স্বাভাবিক অবস্থায় চলতে পারবো না। যার কারণে আমি অপারেশনের রিস্কটা নিয়ে নেই। ধীরে ধীরে দেখা গেছে যে আমার সমস্যাগুলো আরও বেড়ে চলছে, বাট আমার চলতে গেলে এক সাইড কাইত হয়ে যেত, পেন হইতো, রাত্রে ঘুমাইতে পারতাম না, নিচনে বসতে পারতাম না, স্বাভাবিক অবস্থায় চলাচল করতে পারতাম না। তখন আমি অপারেশনের বিকল্প অপারেশন ছাড়া কিভাবে সুস্থ হওয়া যায় সেই পরিকল্পনা নিয়েছিলাম। অনেকদিন ধরে খুঁজতেছিলাম, কোথাও আমার এই ব্যবস্থা পাইতেছিলাম না। তখন আমি ইউটিউবে সার্চ দিই, কারণ আমার রোগ সম্পর্কে কিছু জানতে পারবো, কোথায় সমাধান পাওয়া যায়। ঠিক তখনই আমি ডিপিআরসি হসপিটালের একটি ভিডিও সন্ধান পেলাম। তখন আমি ডিপিআরসি হসপিটালের ভিডিওটা যখন দেখি, তখন আমার সাথে অনেকের সাথে দেখলাম যে একই সাথে মিল রয়েছে। বাট তারপরে আমি সে হসপিটালের সন্ধান নিয়ে ঠিকানা অনুযায়ী চলে আসি। তারপর স্যারের সাথে আমি কথা বলি। কথা বলার পরে স্যার আমাকে ব্লাড টেস্ট দিছে, কিছু টেস্ট দিছে, আমার আগের এমআরআই কাগজ ছিল তা দেখছে, দেখার পরে আমাকে ট্রিটমেন্ট দেওয়া শুরু করলো। তখন আমাকে প্রথম দিনে টেস্ট দেখার পরে তখন আমাকে ফিজিওথেরাপি দেওয়া শুরু করলো। আমি তখন বসতে পারতাম না, উঠতে পারতাম না, তারপরে চলাচল করতে পারতাম না। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। এখানে যারা ফিজিওথেরাপি দিতেছেন তারা আমার প্রতি অনেক মনোযোগ ছিল এবং কি অনেক কেয়ার করতো। তারা মানুষ হিসাবে অনেক ভালো। তাদের আচার আচরণ ব্যবহার ফ্রেন্ডলির মতো, সবার সাথে মিশে, সবার মানে যেই যে রুগী যেভাবে চলতে চায় সেভাবে তারা অনেক আগ্রহী দেখায় এবং কি তারা এই জায়গায় যে ভালো হবে সে আগ্রহী দেখায়। সে আগ্রহী অনুযায়ী ইনশাল্লাহ অনেকটাই আমি ভালো। আমার চোখের সামনে অনেককে আসছে এবং কি সুস্থ হয়ে অলরেডি বাসায় ফিরেছেন। আমার সমস্যাটা যে যেহেতু AVN হিপ জয়েন্টে, তাই একটু সময় লাগতেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এখন আমি মোটামুটি অনেকটাই সুস্থ এবং আমি আশা করছি আমি নিয়মিত আরও কয়েকদিন থেরাপি নিলে ইনশাল্লাহ আমি বাসায় সুস্থভাবে ফিরে যেতে পারবো। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারি। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের যদি আমাদের আমার মতো এরকম কোনো রোগী হয়ে থাকেন তাহলে এই হসপিটাল আসতে পারেন এবং সফিউল্যাহ প্রধান স্যারকে দেখাইতে পারেন, তার চিকিৎসা নিতে পারেন। ইনশাল্লাহ আমি আশা করি যে আপনারা পরিপূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবেন। যেহেতু আমি প্রায় অনেকটাই সুস্থ, ইনশাল্লাহ আমি আশা করি আপনারাও সে ফলাফলটা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।